নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, রথযাত্রার মতো উল্টো রথযাত্রাও অত্যন্ত পবিত্র এবং পরিশুদ্ধ দেবযাত্রা বলে মনে করা হয়। তাই এ দিনও রথের দড়ি স্পর্শ করার কৌতূহল থাকে ভক্তদের মধ্যে। রথের চাকা গড়াতেই শুরু হয়ে যায় শুভ মুহূর্ত। উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে নিজ বাড়ি রওনা দেন প্রভু জগন্নাথ দেব। ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসে শুক্লাপক্ষে দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। আর ঠিক আট দিন পর অর্থাৎ দিনের মাথায় দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালিত হয়। বন্ধুরা, শাস্ত্রীয় মতে রথযাত্রার দিনের মতো উল্টো রথযাত্রার দিনেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এ দিনেও সমস্ত শুভ কাজ শুরু করা হয়। এই দিন কোনো কাজ শুরু করলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে রথযাত্রার মতো উল্টো রথযাত্রার দিনে গাছ লাগানো অত্যন্ত শুভ। তাই এই দিন সকলে একটি গাছ অবশ্যই লাগান। বন্ধুরা, অনেক গাছ আছে যা আমাদের ভাগ্যকে উন্নতি করে, আমাদের সংসারে কল্যাণ করে। আজ আমি এমন কয়েকটি গাছের নাম বলবো যা আপনারা যদি বাড়িতে লাগান তবে অর্থনৈতিক সংকট দূর হবে এবং সংসারে উন্নতি হবে এবং ভগবান শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সমস্ত বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, রথযাত্রার দিন ও উল্টো রথযাত্রার দিনে গাছ লাগালে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় ও মা লক্ষ্মীর কৃপা সংসারে সব সময় বজায় থাকে। বন্ধুরা, রথযাত্রার দিনের মতো উল্টো রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে একটি গাছ অবশ্যই লাগাবেন। যদি সম্ভব হয় এই সমস্ত গাছ লাগাতে পারেন। আপনারা যদি কোনো কারণে রথযাত্রার দিনে গাছ লাগাতে পারেননি, তাহলে উল্টো রথযাত্রার দিনে বাড়িতে লাগাতে পারেন এই গাছগুলো, কারণ এই সময়ে গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়। বাড়িতে গাছ লাগালে শুধু ঘরের সৌন্দর্যই বৃদ্ধি পায় না, ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। কিন্তু কোন জায়গায় কোন গাছ রাখা উচিত নয় তার কথা উল্লেখ রয়েছে আমাদের বাস্তুশাস্ত্রে। বাস্তুতে প্রতিটি দিকের জন্য কিছু গাছের কথা বলা হয়েছে, যে গাছগুলি সঠিক জায়গায় লাগালে বাড়ির ও বাড়ির সদস্যদের মধ্যে পজিটিভ শক্তির প্রবাহ তৈরি হয়।
বন্ধুরা, প্রথম যে গাছটির কথা বলবো তা রথযাত্রা ও উল্টো রথযাত্রার দিনে লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তা হলো কলা গাছ। আমাদের সনাতন ধর্মে কলা গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো পুজোয় বাড়ির সামনে রাখা হয় কলা গাছ। দুর্গাপুজোয় কলা বউ স্নান করিয়ে শুরু হয় দুর্গাপূজার বিধি। কলা গাছে বৃহস্পতি ও শ্রী বিষ্ণু বাস করেন বলে বিশ্বাস করা হয়। বৃহস্পতিবার কলা গাছ কাটা ও ভাঙা উচিত নয়, তাই কলা গাছ বাড়িতে রাখলে বৃহস্পতিবার সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হবে। বৃহস্পতিবার বাড়িতে কলা গাছ লাগাতে পারেন, এর ফলে সংসারে আসে সুখ ও সমৃদ্ধি। আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী গাছের পরে কলা গাছের স্থান। বন্ধুরা, দ্বিতীয় যে গাছের কথা বলবো তা হলো বাঁশ গাছ। এই বাঁশ গাছ আমরা সকলেই জানি, বিশেষ করে গ্রামের মানুষরা বাঁশ গাছ ভালো করে জানেন। রথযাত্রার দিনে বা উল্টো রথযাত্রার দিনে এই বাঁশ গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়। বাঁশ গাছকে শুভ ও সৌভাগ্য আনার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কিন্তু তা সঠিক জায়গাতে লাগাতে হবে। বাঁশ গাছ পূর্ব দিকে লাগানো শুভ বলে মনে করা হয় আমাদের বাস্তুশাস্ত্রে। এই দিকে বাঁশ গাছ লাগালে ঘরে শান্তি বজায় থাকে, সেই সঙ্গে ঘরে টাকাও আসে। বন্ধুরা, এখন ছোট ছোট বাঁশ গাছ বাজারে পাওয়া যায়, যা জানালার কাছে বা সূর্যের আলো সরাসরি আসে এমন জায়গায় রাখবেন না, এতে গাছের ক্ষতি করবে, যা সরাসরি প্রভাব পড়বে বাড়ির আর্থিক অবস্থার দিকে। বন্ধুরা, তৃতীয় যে গাছের কথা বলবো তা হলো তুলসী গাছ। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং পূজনীয় বলে মনে করা হয়। আমাদের বাস্তুশাস্ত্রেও বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকলে সেখানে সুখ, সমৃদ্ধি, খ্যাতি, গৌরব এবং সম্পদ আসে। বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ লাগানো হয় সেখানে মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদও বর্ষিত হয়। এছাড়া ঘরে লাগানো তুলসী গাছ ইতিবাচক শক্তির সঞ্চালন বাড়ায়। এর শুভ প্রভাব পড়ে পরিবারের সকল সদস্যদের উপরে।
বন্ধুরা, এই তুলসী পাতা ভগবান শ্রী জগন্নাথ দেবেরও পুজোতে লাগে, সেই জন্য এই দিন তুলসী গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই তুলসী গাছ লাগানোর কিছু নিয়ম রয়েছে। তা হলো, আপনার বাড়ির বারান্দায় বা উঠোনে তুলসী গাছের চারা লাগাতে পারেন। মনে রাখবেন, তুলসী গাছটি শুধুমাত্র বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে লাগাতে হবে, এতেই সবচেয়ে বেশি উপকার হয়। তুলসী গাছকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে এবং এর আশেপাশে জায়গাতেও পরিষ্কার রাখতে হবে। তুলসী গাছের আশেপাশে জুতো বা চপ্পল রাখা একেবারেই উচিত নয়। তুলসী গাছের মাধ্যমে ইতিবাচক ফল পেতে চাইলে সরাসরি মাটিতে তুলসী গাছ কখনোই লাগাবেন না। সব সময় একটি পাত্রে তুলসী গাছ লাগাবেন। এছাড়া তুলসী গাছকে কখনোই নিচের মাটি স্পর্শ করতে দেবেন না। বন্ধুরা, চতুর্থ যে গাছের কথা বলবো তা হলো নারকেল গাছ। নারকেল এমন একটি ফল যা সমস্ত পুজোতে ব্যবহার করা হয়। আমাদের হিন্দু ধর্মে নারকেলকে অত্যন্ত শুভ ও পবিত্র ফল হিসাবে গণ্য করা হয়। যে কোনো শুভ অনুষ্ঠানে নারকেলের ব্যবহার লক্ষ্য করা যায়। নারকেলে মা লক্ষ্মীর বাস, তাই একে শ্রীফল বলা হয়ে থাকে। তাই যে কোনো শুভ কাজের জন্য আমরা নারকেলকে বাড়িতে নিয়ে এলে তার সঙ্গে মা লক্ষ্মীরও আগমন ঘটে। নারকেল গাছ কোন দিকে লাগানো শুভ? বাস্তুশাস্ত্র মতে নারকেল গাছ সুখ ও সমৃদ্ধির প্রতীক। এ গাছ বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে লাগালে তা শুভ ফল দেয়। অনেকে আবার পরামর্শ দেয় বাড়িতে দক্ষিণ ও পশ্চিম দিকে লাগানো খুব শুভ। তবে খেয়াল রাখতে হবে যে এই গাছ যেন আপনার বাড়িতে আলো আসার পথে বাধা হয়ে না দাঁড়ায়। বন্ধুরা, পঞ্চম যে গাছের কথা বলবো তা হলো নিম গাছ। নিম একটি অত্যন্ত উপকারী গাছ। আয়ুর্বেদে যেমন নিমের অনেক উপকারী গুণাগুণের কথা বলা রয়েছে, তেমনই বাস্তুশাস্ত্র মত অনুসারেও নিমের প্রচুর লাভজনক প্রভাব রয়েছে। মানুষের জীবনের উপর নিম গাছ নানাভাবে গভীর প্রভাব বিস্তার করতে পারে।
আমাদের হিন্দু ধর্মে নানা গাছের পুজো করা হয়ে থাকে, তার মধ্যে নিম গাছ হলো অন্যতম একটি গাছ। নিমের প্রভাবে অশুভ শক্তি দূর হতে পারে। কিন্তু বন্ধুরা, বাড়ির সঠিক দিকে নিম গাছ লাগালে শনির দশা থেকেও মুক্তি পাওয়া যায়। মঙ্গল এবং কেতুর ক্ষতিকর প্রভাব থেকেও মুক্তি দেয় নিম গাছ। নিম গাছ বাস্তুদোষ থেকেও মুক্তি দেয়। বন্ধুরা, বাড়ির সঠিক দিকে নিম গাছ থাকলে ভগবানের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। নিম গাছ সরাসরি মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়। এছাড়াও শনি ও কেতুর সঙ্গে সম্পর্ক রয়েছে নিমের। জ্যোতিষশাস্ত্র মত অনুসারে বাড়ির দক্ষিণ দিকে নিম গাছ থাকা অত্যন্ত শুভ। যে বাড়ির দক্ষিণ দিকে নিম গাছ থাকে সেই বাড়িতে শুভ শক্তির প্রভাব সব সময় বিরাজ করে। বাড়ির পূর্ব দিকে নিম গাছ থাকলে সকল কাজে সাফল্য আসে এবং উত্তর দিকে নিম গাছ বড় হলে পজিটিভ শক্তি এবং ধন সম্পদ সংসারে আসে। বন্ধুরা, স্নানের জলে নিম পাতা মিশিয়ে রাখলে কেতুর দোষ কেটে যায়। বাড়িতে নিম গাছ থাকলে তাতে নিয়মিত জল দিন। এর ফলে মনে করা হয় যে শনির দোষ দূর হয়ে যায়। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।